বাবা বাবা, বিয়ের বছর ঘুরতে না ঘুরতে পেট বাঁধাতে হলো। এইগুলো বুঝি তোমার ওই বুড়ি ঠাকুমার শিক্ষা? স্বামীকে কবজা করার ফন্দি।
কি বলছো কি মা?
তাছাড়া আর কি, ছেলেপুলের মা হয়েছিস দেখে বুঝতে পারিস না? তোদের এই আহ্লাদিপন আমার দু চক্ষের বিষ। এতখানি বয়স হলো তবু খুকি সেজে থাকিস। ভালোই কাণ্ড বাঁধলো, ছেলের বউ ঘরে এনে আমার আয়েশ করা ছুটলো। এবার আতুর ঘর ঠেলে মরি, আমার আর ঝঞ্ঝাটের শেষ নেই।
এসব তুমি কি বলছো মা? এমন একটা সুন্দর আনন্দের খবর, সেই সময় তুমি এই ধরনের কথাগুলো বলতে পারলে?
ওকে কেন বলছি, কিসের জন্য বলছি বুঝিয়ে দে অনিমা। মা হয়ে সবকিছু গুলিয়ে খাইয়ে দিতে পারি না, এটা আমার রুচিতে বাধে।
মা তো ঠিক কথাই বলছে রে ভাই, এত উজবুক হোস না। আর তাছাড়া তোরা এখন সদ্য বিয়ে করেছিস, দু তিন বছর আনন্দ ফুর্তি কর, তারপরে নয় ছেলে মেয়ে নেওয়া যাবে। এটাকে নষ্ট করে ফেল।
কি বলছে কি এরা? বাচ্চা নষ্ট করে দেবে।
তুই যত সহজে কথাটা বললি, কাজটা কি ততটাই সহজ?
আজকাল এসব কোনো ব্যাপার নাকি? তুই খবর রাখিস না তাই জানিস না, আমরা মেয়েরা জানি। আজকাল এরকম হচ্ছে।
আর ভারতীর মনটা, তুই নিজে মেয়ে হয়ে এরকম ধরনের একটা কথা বললি?
আরে বাবা, এখনো তো বেশি দিন হয়নি, ও নিজের মনকে ঠিক বুঝিয়ে নেবে।
দিদি, এটা আমাদের স্বামী স্ত্রীর একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমরাই বুঝে নেব।
কি বুঝে নেবে তুমি? দুদিন পর তো তোমার আলতুসি বউয়ের নড়াচড়া বন্ধ হয়ে যাবে, তখন পটেশ্বরীকে নিয়ে তুমি তো আর অফিসে যাবে না, সামলাতে তো হবে আমাকেই। আমি পারবো না, সামনে পেছনে চারটে ঝি আয়া তো রাখার সামর্থ্য নেই। ছাই পেলতে ভাঙা কুলো, এই মাকেই তো সব সামলে মরতে হবে। সাফ বলে দিচ্ছি, আমার দ্বারা হবে না।
এসব রোমান্টিক চিন্তা ভাবনা ছাড় ভাই। আজকাল বাচ্চা হওয়া কত খরচ জানিস? সব বাচ্চাই আজকাল আবার সিজারে হচ্ছে, হাসপাতাল তো নেবে না, সেই নার্সিং হোমেই দিতে হবে, গাইনোকোলজিস্ট দেখাতে হবে। আর বাচ্চা হওয়ার পরে কি কম খরচ?
হুম, বাপের বাড়ি তো বিয়ে দিয়ে বিড়াল পার করে দিয়েছে, জামাই ষষ্ঠী পুজো তত্ত্ব তো দেখলুম, তাদের ভারে যে মা ভবানী সেটা তো বুঝতেই পারছি। এত খরচ খরচা সামলাবে কে? তোমার বাবা? যা বললাম শোনো, আমার চেনা জানা নার্স আছে, ও ঠিক ব্যবস্থা করে দেবে। দুদিন কষ্ট হবে, তারপরে ঝাড়া হাত পা, বছর তিনেক পয়সা কড়ি জমিয়ে নাও, তারপরে না হয় ভাবা যাবে।
আশুতোষ মুখোপাধ্যায়ের JarJethaGhar, সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।